আমরা হচ্ছে sylhet বিভাগের মানিকপীর মাজারে আছি। এটা আসলে এত উঁচু যে আমার তো মনে হচ্ছে যে এটা মাউন্ট এভারেস্টের থেকে উঁচু।
এখানে দুটো কবর দেখলাম, দুটো কবরে একটিতে হাত একটিতে পা, দুটো পায়ে দেখা যাচ্ছে। আমি যাচ্ছি না ওদিকে, কারণ ওপাশে আমার একটু ভয় লাগে।
হায় হায়,
ও আছে, ওকে একটু বললে আপনারা দেখতে পারেন।
না আমিও দেখলাম না। এটা হচ্ছে একটু আগে বৃষ্টি হলো, প্রচণ্ড বৃষ্টি হলো, তো বৃষ্টির হচ্ছে যে পানিটা যাচ্ছিল এখান থেকে, তো দেখলাম যেটা ফাঁকা হয়ে গেছে, কবরটা মাঝখান থেকে ফাঁকা হয়ে গেছে। এখানে আসলে অনেক কবর, তাই না?
সামনে একটি কবর খোঁড়ানো হচ্ছে, কোনো এক মানুষ হয়তো ইন্তেকাল করছে। সামনে কয়েকজন আছে যারা কবর খোদক, ওদের হচ্ছে ওরা এখানে কবর করতেছে। আপনারা যদি চান আমরা দেখাতে পারি, কিন্তু এই জায়গাটা একটু সিক্রেট, তো আমার মনে হচ্ছে এটা দেখানো আপনাদের উচিত হবে না। আমরা এখন অবস্থান করছি sylhet শহরে। sylhet শহরে আদ্যপান্ত আমাদের ঘোরা হচ্ছে। আমরা এখন যে জায়গাটিতে আছি, এই যে হচ্ছে মানিক মিয়া টিলার, মানে ওনার হচ্ছে একজন পীরের, ওনার হচ্ছে mazar এখানে সমাধি। আমাদের আবার ঠিক পেছন সাইডটি ওনার mazar।
এখানে হচ্ছে, এখানে দুইটা কবর দেখলাম, যেটা হচ্ছে ফাঁকা, মানে হাতগুলো দেখা যায় কবরের। এখানে একটা।
আচ্ছা, ওখানে আমরা যাচ্ছি না, কারণ আমার নিজস্ব ভয় লাগে। এগুলো আমি একটু পাহাড়ের টিলার উপরে আছি, এখানে অনেক উঁচু, এখান থেকে পুরো বিল্ডিং দেখা যায়।